Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিওতে। তো আর আমি কিন্তু একটু ভালো নেই, মানে আমার সর্দিতে গলা টলা পুরো আটকে আছে আর এত পরিমাণে গলা ব্যথা। আর এদিকে দেখো ওদের দুষ্টুমি হচ্ছে। তবে মানে উঠেছি তো অনেক সকালে উঠে আর কি, কি বলবো, ব্যায়াম ট্যায়াম করে তারপরে আর কি উনুনের ছাই তুললাম, বাসি ঘর বারান্দা সেগুলো ঝাড়ু লাগালাম, কাচাকুচি করলাম। তো দাদাকে টিফিন গুছিয়ে বিছানাপত্র গুছিয়ে মাম্মাকে ব্রাশ করে খাইয়ে তারপরে এসেছি, যে নিজেও একটু ব্যায়াম করেছি। আর এই যে এখন এসেছি একটু গ্লাসে করে চা নিয়ে। হ্যাঁ, সকালবেলা কিন্তু একটু গার্গিল করেছি, মানে গার্গিলটা করে গলাটা একটু ঠিক লাগছে। আর ভাবছি একটু গরম গরম চা খাই। আর দেখো আমি আজকে নিয়েছি গ্লাসে চা, তো কিছুই খাবো না, শুধু একটু চাই খাবো। আর এতটা মানে গলা সর্দি হলে যে কী অসুবিধা হয়, তো কি বলবো, মানে গলা এরকম জায়গাটা পুরো আটকে আছে আর এত পরিমাণে গলা ব্যথা তোমরা ধারণা করতে পারবে না। মানে কি বলবো, আমার এত কষ্ট হচ্ছে। তো যাই হোক চলো, সমস্ত কাজ গুছিয়েছি। আর এখানে একটু মাম্মাকে আর কি বই পড়াবো, তো তার জন্য এই যে বইটাও নিয়েছি। আর আমার এক কাপ চা, মানে এক গ্লাস চা, তো এটা খাবো। আর খেতে খেতে ওকে একটু বই পড়াবো, তো ওকে ডেকে নিই। আর মানে ঝামেলা করছে দুই বোনে। তো আর আমার বড় মেয়ের আজকে পরীক্ষা আছে, তো আমি আজকে যাব না, কারণ আমার এই আর বাড়ি আসতে ওর প্রায় সন্ধ্যা 5টা টাইপের বেজে যাচ্ছে, 5টা 5:30, যেহেতু 4:15-ই ছুটি হচ্ছে। এবার বেরোতে বেরোতে 4:30, ওখান থেকে আসতে প্রায় এতটা দূর, তো প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো ভাবছি আমি আজকে আর যাবো না। ও তো চলো চাটা খেয়ে নিই, তারপর ওকে একটু বইটই পড়িয়ে। আর ওদিকেও আমি আর কি হাঁড়িতে ল্যাপা দিয়ে এসেছি, ভাতটা বসাবো। আর বাবার আজকে একটু শরীরটা ভালো না, তো তার জন্য আজকে আমি ভাতটা বসিয়ে দেবো। আর বাবা তো প্রতিদিন আর কি ভাতটা বাইরেই করে, তো আজকে সেটা পারবে না, তো আমাকেই করতে হবে। তো যাই হোক চলো চাটা খেয়ে ওকে একটু বই পড়িয়ে নিই, আর ওদিকে ঝামেলা হচ্ছে।
তো মামাকে একটু বইটই পড়িয়ে তারপরে চলে এসেছি বাইরে। আর হাঁড়িটা তো ল্যাপা দিয়েই গিয়েছিলাম, তো চাল টাল ধুয়ে আর কি সব কিছু রেডি করে নিয়ে এসেছি। আর এদিকে আমি হাঁড়িতে জলও দিয়ে দিয়েছি, জলটা দিয়ে তারপরে কিন্তু আমি চালটাও দিয়ে দিচ্ছি। আর খালি হাঁড়িতে কিন্তু চাল দিতে নেই, তো সেই জন্য আগে জলটা দিয়ে তারপর আর কি চালটা দিয়ে দিয়েছি। তো এদিকে কাঠ টাটগুলো আজকে কিছুই আনা নেই, যেহেতু বাবার শরীর খারাপ। আর এদিকে দেখো আমি একটু কাঠ টাটগুলো এনে নিচ্ছি। আর এই যে পেপারটায় আছে আর কি পাটকাঠি, তো সেই পাটকাঠি দিয়ে জাল ধরাবো, তারপরে কিন্তু কাঠটা দিয়ে আমি আর কি জালটা ধরিয়ে দেবো। দিয়ে তারপরে আর কি ঘরে যে টুকটাক সবজি কাটা আছে সেগুলো কেটে নেব, কারণ মেয়ে যাবে পরীক্ষা সেন্টারে। তো পরীক্ষা সেন্টারে গেলে কী হয়, ওকে টাইমের মধ্যে পৌঁছাতে হবে, যেহেতু অনেকটা দূর, তো সেই জন্য। আর ওদিকে মাম্মা তো প্রচণ্ড দিদির সঙ্গে ঝামেলা করছে, মানে আর নিজেরও শরীরটা ভালো না, মানে কী বলবো, কথা বলতে যে এত কষ্ট হচ্ছে। তো শুয়ে থাকলে আমার ভালো হয়, কিন্তু মানে কী করব, মেয়েটা তো টাইমের মধ্যে যাবে, যেহেতু স্কুলে পরীক্ষা আছে। এমনি স্কুল হলে কী হয়, একটা দিন ওকে কামাই করিয়ে দিই, কিন্তু যেহেতু পরীক্ষা আছে সেই জন্য। আর ওয়েদারটাও কিন্তু আজকে খুব একটা ভালো না, মানে পুরো গোমড় দিয়ে আছে ওয়েদারটা। আর এরকম ওয়েদারে কিন্তু মানে কী বলবো, শরীর খারাপ হয়, যেহেতু বিশেষ করে ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার জন্য আর কি সর্দি কাশি কিন্তু সবারই হচ্ছে। তো এই টাইমটা তোমাদের সবাইকে বলবো সবাই একটু সাবধানে থেকো। আর দেখো আমার জালটা কিন্তু ধরে গেছে। তো জালটা আমার ভালো করে ধরে গেছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ ওখানে বসে থাকার সময় নেই, ওদিকেও হোক এদিকেও হোক, তো দুই দিকে আমাকে কিন্তু দেখতে হচ্ছে। আর এদিকে আমি দেখো দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটা কড়াইতে করছি মাছ ভাজা, এটা হচ্ছে সিলভার কাপ মাছ, বড় সাইজের। আর এদিকে কড়াইতে করবো আমি একটু সকালে ডাল সিদ্ধ করেছিলাম তোমাদের দাদাকে দেওয়ার জন্য, তো একটু বেশি হয়ে গেছে, তো ভাবছি এটাকে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে আর কি। দেখো আমি একটা সম্বার দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি বাইরে ভাতটা উপর দিয়ে দিয়েছি, শুধু ভাতটাই হয়। বাইরে দেখো এখন একটু বেশ সুন্দর রৌদ্র বেরিয়েছে। তো যাই হোক, আর এদিকে দেখো এমনি একটু বৃষ্টির জন্য বেশ আবার স্যাঁতসেঁতে। আর এই যে মাম্মা দেখো এই গরম মানে কাঠটা নিয়ে ওর ভিতরে দিয়ে জ্বালিয়ে দিয়েছে। তো ওকে কথা বললেও না ও শোনে না, আমি যে এত বকতে হয় ওর পিছনে। আর আমার বড় মেয়ে কিন্তু এরকম ছিল না, একদম তার মানে কি বলবো উল্টো হয়েছে আমার ছোট মেয়ে। যাই হোক, ওকে আর কি বলে ভালোভাবে বোঝাচ্ছি, মানে বকলে তো শুনবে না, তো ভালোভাবে আর কি বলে বোঝাচ্ছি। আর এদিকে দেখো আমার মাছ টাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে বসিয়েছি দুধ, তো ওকে একটু খাওয়ানোর সময় হয়ে গেছে, তো রান্নার ফাঁকে আর কি ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে আর কি ওকে একটু দুধটা খাইয়ে দেবো। তো এদিকে আমি মাছ টাছ ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দেখো পটলটাও ভেজে নিচ্ছি। আর এই যে মাম্মা কিন্তু মাছ ভাজা খেতে খুবই ভালোবাসে। তরকারিতে দেখো ঝোলটা আমার বেশ ফুটে এসছে। আর ঝোলটা করব কিন্তু আমি একটু বেশ পাতলা পাতলা, আর পাতলা ঝোল কিন্তু গরম ভাতে খেতেও ভালো লাগে। যেহেতু সর্দি হয়েছে না, মুখে কিছু খেতে ভালো লাগছে না, তার জন্য একটু পাতলা করেই করব। আর এদিকে আজকে একটা অন্যরকম শাক হবে। তো দেখো এটা হচ্ছে কুলপি শাক, তো আমাদের বাড়ির পাশেই হয়েছে, মানে বাড়ির পাশে বলতে পেছনেই হয়েছে। আর এই যে এটা কিন্তু কাটা হয়, তো তোমরা কে কে চেনো এই শাকটা। আর এই দেখো এই যে কুমড়োটা হয়েছে, এগুলো হচ্ছে বড়ি দেওয়ার জন্যে। অন্যবার অনেক কুমড়ো হয়, কিন্তু এবার একদম বেশি হয়নি, তিনটে হয়েছে। তো যাই হোক চলো, আর ওইখানটা দেখালাম না, ওইখানটাই কুমড়োটার নিচেই কিন্তু এই শাকটা হয়েছে। তো যাই হোক ঝোলটা আমার হয়ে এসছে, এটা নামিয়ে তারপরে আমি আর কি শাকটা বসাবো।
তো এদিকে দেখো শাকটা কিন্তু আমি আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে করছি। আর আলুটা কি করেছি আগে আর কি একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে কিন্তু দিয়েছি। আর এই শাকটা কিন্তু আমরা খেতাম আর কি কি বলবো সেদ্ধ করে, যেহেতু কুলপি শাকে কিন্তু প্রচুর রক্ত হয়, তো তার জন্য যারা অসুস্থ মানুষ বা এমনি ভালো মানুষও খেতে পারে। তো এই যে আর আমাদের বাড়ি যেহেতু হয়েছে, তো সেই জন্য আর কি আমরা এইভাবে খাচ্ছি। তো সেদ্ধ করেও খাওয়া যায়, আবার একটু শাক মতো করেও কিন্তু খাওয়া যায়। তো আমার মতে শাকটা করে খাওয়া কিন্তু খুবই ভালো, তার কারণ সেদ্ধ করে দিলে আর কি ওর জলটা কিন্তু ফেলে দিতে হয়, আর শাকটা তো সেটা না, তো একটু অল্প বেশ পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ভাজা করে খেলেও কিন্তু এটা শরীরের পক্ষে ভালো। তো যাই হোক চলো এটা হয়ে যাক। আর আমার মেয়ে বেরিয়ে গেছে, তো ওর পাপা হঠাৎই ফোন করে জানাচ্ছে যে গাড়ি মানে অটো বন্ধ হয়ে যাবে, তো তার জন্যে তাড়াহুড়ো করে আর কি পরীক্ষা গাড়িটা ধরতে গেল, তো ঠাম্মি নিয়ে গেছে।
তো চলো রান্নাগুলো করে গ্যাস ট্যাসগুলো মুছে নিই তারপরে। আর আমার অবস্থা কিন্তু একদমই খারাপ, তার মানে এত পরিমাণে সর্দি, গলা ব্যথা আর মাথা যন্ত্রণা দিচ্ছে, আর সেই সঙ্গে মানে নাক মুখ পুরো জ্বালা করছে। তো চলো রান্নাগুলো করে পরিষ্কার করে নিই।
রান্না বান্না করে পুরো গ্যাস ট্যাস মুছে টুছে তারপরে মামাকে চান দিলাম, নিজে চান করলাম। চান করে এই যে মা মেয়ে দুজনের ভাত নিয়ে এসেছি। আর আমি কিন্তু পটল আলু তরকারি খাবো না, তো একটু মুসুরির ডাল করেছিলাম পাতলা করে পেঁয়াজি দিয়ে, সেটাই খাবো। আর এদিকে একটু নিয়ে এসেছি মাছের তেল, আর এদিকে ওই যে কুলপি শাক ভাজা করেছি আলু দিয়ে, সেটাই। আর মামাকে তো এদিকে তরকারি ডাল শাক দিয়ে সব একসঙ্গে মাখিয়ে দিয়েছে। আর ওইদিকে দেখো অল্প একটু মাছের ডিম হয়েছিল, সেটাই আর কেউ খুব ভক্তি করে খায়, তো সেই জন্য হাত ধুয়ে আর কি নিজে নিজেই দেখো তুলে খাওয়া শুরু করে দিয়েছে। তো এই যে এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। চলো
দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজে প্রায় 2:45। মানে মাম্মাকে খাওয়াতে গেলে ও যে এত লেট করে আর কি বলবো। তো এই যে ওকে খাইয়ে দাইয়ে তারপরে মুখ টুক ধুয়ে বাথরুম করিয়ে এই যে শুয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে ওর জায়গা আর এটা হচ্ছে আমার বালিশ। আর আজকে দেখো এই জামা কাপড়গুলো কিন্তু আমি ভাঁজ করে আনতে পারিনি, মানে ভাঁজ করতে পারিনি, মানে এতটাই কষ্ট হচ্ছে আর নাক মুখ পুরো জ্বলে যাচ্ছে এরকম, আর এত পরিমাণে সর্দি কি বলবো, মানে সর্দিতে না আমার চোখ মুখ কথা বলতেও কষ্ট হচ্ছে, আর এত পরিমাণে গলা ব্যথা, আর পুরো নাক মুখ জ্বলে যাচ্ছে, চোখ দিয়ে মাথা দিয়ে পুরো যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছে। মানে কি বলবো, কালকে কদবেলটা খাওয়াই আমার ভুল হয়ে গেছে। মানে কি বল, তোমরা কিন্তু এরকম শীতকালে কেউ কদবেল খেও না, তাহলে কিন্তু আমার মতো অবস্থা হবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। আমার সমস্ত ইউটিউবাররা বা আমার যারা যেসব ভিউয়ার্সরা আছে তারা সবাই ভালো থাক, যে যেখানে আছে যেভাবে আছে সবাই ভালো থাক, সুস্থ থাক। তো আমার তো বেঁধে গেছে। আর তোমাদের দাদাকে তো ফোন করে বলছি যে এই হয়েছে, কিন্তু বলতে পারছি না যে কদবেলটা খেয়ে কিন্তু আমার এরকম হয়েছে, নাহলে বকাবকি করবে। তো যাই হোক চলো, আর অনেকটাই আর কি বেলা হয়ে গেছে, প্রায় 3টে বাজে, 2:45 বাজে। তো চলো একটু শুয়ে টুয়ে নিই। আর এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে বলে বোঝাতে পারবো না। আর সর্দি হলে তো তোমরা জানো পুরো নাকটা আটকিয়ে যায় আর কাঁচা জল টাইপের বেরোচ্ছে। আর এই যে মাম্মাকে ঘুম দিয়ে দিই। আর কথা বলছি তো এই সাইড টাইডগুলো না পুরো ব্যথা করছে, মানে কথা বলতে গেলেও কষ্ট হচ্ছে। তো চলো একটু শুয়ে নিই।
শুয়েছি দেখো, তারপরে এখন কিন্তু রাত বাজে প্রায় 8:30। তো আমি একদম উঠতে পারছি না, মানে আমার পুরো কম্প দিয়ে জ্বর চলে এসছে, বাথরুমে গিয়েছিলাম তো এই যে আর উঠতে পারিনি, মানে এত পরিমাণে জ্বর চলে এসেছে। আর আমি যে তোমাদেরকে ভিডিওয়ে ভয়েস দেবো আমার সেই ক্ষমতাও নেই, মানে পুরো এই দুই চোয়ালটা পুরো ব্যথা হয়ে গেছে, মানে গাল দিয়ে নিঃশ্বাস নিয়ে নিয়ে আর চোখটা না আমি খুলে রাখতে পারছি না, মানে পুরো আগুন বেরোচ্ছে চোখ দিয়ে, চোখ জ্বালা করছে। আর দেখো আমার চোখটা কিন্তু একদম পুরো বসে গেছে। তো যাই হোক, তোমাদের দাদাও বাড়ি আসছে, তো বাড়ি এসে আর কি আমাকে ওষুধ টষুধ দিলে তারপরে একটু।
তো এই যে একটুখানি উঠলাম, আর পুরো কম্প দিয়ে জ্বর এসছে। তো উঠে এই যে তোমাদের দাদা বাড়ি আসলো, ওষুধ নিয়ে আসলো, সেটা খেলাম। আর এদিকে মেয়ে চা দিয়ে গেল, সেই চাটা খাচ্ছি। আর গরম গরম চাটা বেশ ভালোই লাগছে। আর প্রচণ্ড শরীর খারাপ, মানে আমি সারা দুপুর ঘুমোতে পারিনি, এত পরিমাণে মাথা যন্ত্রণা, তো কথা বলতে পারছি না, মানে তারপরে কম্প দিয়ে জ্বর এসছে। তো চলো চাটা খেয়ে নিয়ে একটু শুই, ওষুধ খেয়েছি, চাটা খেয়ে নিই গরম গরম।